কান্দির গোকর্ণে জমি বিবাদ মেটাতে গিয়ে মাথা ফাটল কান্দি থানার আইসি মৃণাল সিনহার। সূত্রের খবর, শুক্রবার সকালে জমি নিয়ে দুপক্ষের বিবাদের খবরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে আক্রান্ত হন কান্দি থানার আইসি। আহত হন আরও দুজন পুলিশকর্মী। আইসি মৃণাল সিনহাকে কান্দি মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
একটু ছবি তুলে যাচ্ছি।
সব ক্লিন করবে, সব ক্লিন করে ব্যান্ডেজ করে
এখানে অয়েন্টমেন্ট লাগিয়ে দে।
এটা থাকবে, বাকিটা মুছে দিতে হবে। হাত আমার চ্যাট চ্যাট করছে।
এই অত ক্লোজ নিস।
এগুলো কেন দিচ্ছি?
এখন ছাড়ো, পরে কাটো। প্রকাশ ভাই, এদিকে এসে হেল্প করো। এটা স্টিচ, চারটা পাঁচটা স্টিচ হবে।
আরে বলছে তো যেতে।
মাথা ধর, মাথা ধর, মাথা ধরে নিয়ে চল।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.